নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এটা আমার পূজা সিরিজের প্রায় শেষের দিকের ভ্লগ হতে যাচ্ছে, মানে এরপরে আরেকটা হয়তো দিতে পারি। তো এটা হচ্ছে বেসিক্যালি লক্ষ্মীপূজা দিনের ভ্লগ। এখানে আমি প্রথমে কয়েকটা গ্লিম্পস দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। দেখতে দেখতে পূজা ঠিকই চলে গেছে, কিন্তু পূজার রেশ যেন এখনও কাটিয়ে উঠতে পারিনি। তো লক্ষ্মী পুজোর দিন সকালে রান্না বান্না করার জন্য এখানে হাঁড়ি পাতিলে মাটি লাগানো হচ্ছিল, যেহেতু পাকা চুলাতে রান্না করা হবে। তারপরে এখানে হচ্ছে জোগাড় যন্ত্র চলছিল, এখানে গুঁড়ি কুটছিল আমাদের এই বর্দি। তো আমি এটার একটু ভিডিও করলাম। সবাই এখানে পুজোর আয়োজন শুরু করে দিয়েছিল। এখানে আলপনা আঁকা হচ্ছিল, অন্যদিকে হচ্ছে ফল যা ভোগের জন্য দরকার সেগুলো কাটা হচ্ছিল। আমাদের বাড়ির বউরা মানে বৌদিরা হচ্ছে এখানে আলপনা দিচ্ছিল। এখানে সবাই মোহরও বসাচ্ছিল, অলরেডি বসানো হয়ে গেছে, যেহেতু দুপুর থেকেই শুরু হয়েছে আয়োজন। তো এখানে হচ্ছে প্রতিবার আমাদের বাইরেই হয়, মানে দুর্গা মন্দিরের সামনে উঠোনেই হয়। কিন্তু এবার যেহেতু বৃষ্টির ভাব ছিল, সন্ধ্যার পরে তো অনেক বৃষ্টি হয়েছে সন্ধ্যার দিক থেকে, কিন্তু যেহেতু বৃষ্টি বৃষ্টি হবে একটা ভাব ছিল, তাই সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে নাট মন্দিরে এবার পূজাটা হয়ে যাক, কারণ হঠাৎ করে যদি চলে আসে বৃষ্টি তখন তো আসলে কিছু করার থাকবে না। তো এখানে হচ্ছে প্রদীপ দিয়ে পুরোটা নাট মন্দির সাজানো হয়েছিল, আর এখানে পদ্ম ফুল দিয়ে প্রত্যেকটা মোহর খুব সাজে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছিল। আলপনাটা কি সুন্দর হয়েছে না? তো এখানে একদম ছোট থেকে বড় সবাই কাজে লেগে পড়ছিল। ছোটরা ফুল ফোটানো থেকে শুরু করে টুকটাক কাজে হাত লাগাচ্ছিল, আর বাকিরা হচ্ছে কেউ চাল বেছে দিচ্ছিল, কেউ ফল কেটে দিচ্ছিল, কেউ সবজি কেটে দিচ্ছিল, মানে যে যখন যা পারে। আবার কেউ আলপনা দিচ্ছিল, কেউ প্রদীপ সাজাচ্ছিল। তো এখানে দেখতে দেখতে হচ্ছে ফলের ভোগগুলো রেডি হয়ে গেছে, মোটামুটি ফল কাটা শেষ। তারপরে হচ্ছে মূর্তি সাজানো চলছিল। মা এবার পদ্মফুল দিয়ে লক্ষ্মীর মোহর বা লক্ষ্মীর মূর্তি সাজাবেন বলেছিলেন, তো ওইটার জন্য আমার এক ভাইকে পাঠিয়ে একদম ভাইটা খুব কষ্ট করে একদম বিল থেকে পদ্ম ফুলগুলো নিয়ে এসেছিল, পদ্ম পাতাও নিয়ে এসেছিল। খুব সুন্দর করে পদ্ম ফুল দিয়ে হচ্ছে সব কিছু সাজানো হয়েছিল। তারপরে আমার আরেক বৌদি বলল যে রং আছে, তো রং দিয়ে আমরা একটু আলপনাটা সাজাই। তো ওইটা আবার পরে দেখবেন। ওইদিকে হচ্ছে রান্না চলছিল অলরেডি, পায়েস খিচুড়ির জন্য ডাল সিদ্ধ হচ্ছিল, পায়েসের জন্য দুধ বসানো হয়েছিল। তারপরে এখানে সবজি কাটা হচ্ছে, আর যেটা বললাম আলপনাতে রং দিয়ে সাজানো হচ্ছে। আমাদের বাড়ির প্রত্যেকটা বউই খুবই গুণী, তো এক একজন এক এক রকম আইডিয়া বের করে। এখানে হচ্ছে আরও দুইটা বৌদি রং দিয়ে আলপনাগুলোকে ফুটিয়ে তুলছিল, মানে রং দেওয়ার পরে যেন আলপনাগুলো আরো সুন্দরভাবে ফুটে উঠেছে।
তো তারপরে হচ্ছে আবার প্রদীপ বসানো হয়েছিল এই আলপনার উপরে। তারপরে এখানে হচ্ছে কচু গাছ, ধানের গাছ, আরও কী কী যেন লাগে ওগুলো হচ্ছে দেওয়া হচ্ছিল, মা দিয়ে দিয়েছিলেন। তারপরে হচ্ছে আমি একটু ফ্রেশ হতে চলে যাই and in the mean time প্রদীপগুলো জ্বালানো হয়ে যায়। আসলে এখন আমার আসতে আসতে দেরি হয়ে যায় এবং এসে দেখি প্রদীপগুলো অলরেডি জ্বলে নেভার পথে আর কি নিভতে শুরু করেছে। তো এখানে হচ্ছে পুজো চলে শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো কি সুন্দর লাগছে না, আমি আরেকটু আগে যদি আসতে পারতাম হয়তো আরও সুন্দরভাবে ক্যাপচার করতে পারতাম। প্রদীপগুলো আলপনার উপরে দেওয়ার কারণে আলপনা আরও বেশি সুন্দর লাগছিল। সব মিলিয়ে যেন মানে সামনাসামনি দেখতে আরও বেশি ভালো লাগছিল, ক্যামেরায় অতটাও বোঝা যাচ্ছে না আসলে। তো এদিকে যেহেতু পুজো শুরু হয়ে গেছে, বাড়ির সবাই যারা উপোস ছিল সবাই নাট মন্দিরে চলে এসেছে, পুজো দেখছিল।
ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম গন্ধ গন্ধ পুষ্প ধূপ দীপ ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম এতানি এতানি গন্ধ গন্ধ পুষ্প বিল্লপত্রাণি বিল্লপত্রাণি ওম সুরস সুরস পরাত্মনে নমঃ। এতানি গন্ধ পুষ্প বিল্লপত্রাণি ওম সোমমণ্ডলায় দ্বাদশ কলা ব্যাপ্তন নমঃ। ওম এতানি গন্ধ
তো দেখতে দেখতে পুজো মোটামুটি শেষ হয়ে যায়। এরপরে হচ্ছে অঞ্জলির পালা, সবাই অঞ্জলি দিয়ে দিচ্ছিল মাকে।
আসন মাস্তায় অল্পদি সন্নিধম কুরু নম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য আশ্বিনে মাসে শুক্লপক্ষে পূর্ণমাস্যাং তিথৌ আলম্বায়ন গোত্র যার নাম উল্লেখ করো। দাস দাসস্য এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নারায়ণম নমস্কৃতম নুরুঞ্চৈব নুরুত্তমম দেবী।
তো অঞ্জলি দেওয়ার পরে তো পুজো কমপ্লিট। তারপরে হচ্ছে ভোগগুলো সরিয়ে নিয়ে এসে এখানে ভোগ মাখা হচ্ছিল। আর এদিকে তো খিচুড়ি, আলু ভাজি, সবজি, পায়েস সব কিছু মোটামুটি রেডি। তো আগে হচ্ছে কাঁচা প্রসাদটা খাওয়া হবে মাখানোর পরে, তারপরে খিচুড়ি সবাই মিলে একসাথে খাওয়া হবে। এখানে জানি দীপন দাদা আমাকে কি বললো আমি ঠিক মনে নাই, কিছু একটা মজা করে বলছিল। আসলে রান্নায় ছিল অসীম দাদা, দীপন দাদা, আরও অনেকেই ছিল।
তো বৃষ্টির কারণে আমি আসলে ওইভাবে রান্নার জায়গার দিকে যেতে পারিনি। আমি আমার আরেক ভাই এর ছেলেকে দিয়ে ভিডিওটা করিয়ে নিয়ে এসেছিলাম। তারপর এখানে দেখতেই পাচ্ছেন বাইরে হচ্ছে প্রসাদ খাওয়ার জন্য সবাই বসেছিল থাল নিয়ে। প্রথমে হচ্ছে ভোগের যে কাঁচা প্রসাদটা সেটা দেওয়া হয়, তারপরে আমরা খিচুড়ি, সবজি, পায়েস, ভাজি সব কিছু খাই। আর প্রসাদটা খুবই খুবই ভালো হয়েছিল। মায়ের প্রসাদ তো সবসময় ভালোই হয়। তো পুজোর শেষে যেহেতু অনেকগুলো বাসন জমা হয়, বাড়ির ছেলেরা সবাই মিলেই হচ্ছে বাসনগুলো ধোয়া হয়েছে। তো এখানে হচ্ছে আবার আমরা রাতে গল্প করতে করতে বেনু দাদাদের ঘরে রাত প্রায় পাঁচটা বেজে যায়। এখন পাঁচটার দিকে সবার একটু ক্রেভিং আসে যে আমরা কফি খাবো, তারপর আবার বৌদি লুচি সুজিও নিয়ে আসে। তো গানের কলি খেলা হচ্ছিল, আর এখানে আবার কফি চায়ের আড্ডাও হচ্ছিল। তো এই ছিল আমার লক্ষ্মী পুজোর দিনের একটা ছোটোখাটো ব্লগ। আশা করছি সবার ভালো লেগেছে। Thanks for watching everyone.